রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে বর্তমান সময়ে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন ক্লাব, তারা তাদের উদ্যোগে করছে রক্তদান শিবির। সেই জায়গায় হাসপাতালের মুমূর্ষু থ্যালাসেমিয়া আক্রান্তদের কথা চিন্তা করে রবিবার একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করলো ইউনিক জিম। এই শিবিরটির আয়োজন করা হয়েছিল হুগলির আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের উত্তর রবীন্দ্রপল্লী রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ইউনিক জিমের কর্ণধার থেকে শুরু করে সদস্য ও সাধারণ মানুষ মিলে 50 জন রক্ত দেয়। শিবিরের সূচনা করেন জিমের কর্ণধার সীমন্ত সিং। এছাড়াও ছিলেন ডক্টর সৈকত ভুক্ত, কাকলি কাঞ্চি সহ বিশিষ্টজনেরা। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় life care blood centre Kolkata. জিমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এই বছর রক্তদান প্রথম বছরে পদার্পণ করলো। জিমের কর্ণধার সীমন্ত সিং বলেন যে, আমরা জিমের পক্ষ থেকে হাসপাতালের মুমূর্ষু থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের কথা ভেবে রক্তদান শিবিরের আয়োজন করছি। সেই সাথে সকলের উদ্দেশ্যে একটাই বার্তাই দেবে, গাছ লাগান, প্রাণ বাঁচান। আর আগামী দিনে আরও বড় করে আমরা রক্তদান শিবিরের আয়োজন করব।
শিবির নিয়ে কি বলবেন?
আমি লাইফ কেয়ার ব্লাড সেন্টারের পক্ষ থেকে এসেছি। কলকাতায় আমাদের লাইফ কেয়ার ব্লাড সেন্টার, যেটা পার্ক সার্কাস এবং নিউ টাউন ব্লাড সেন্টার আমাদের দুটো আছে। তো আজকে আমরা এসেছি ইউনিক জিমের একটি সেন্টারে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে। তো খুবই ভালো লাগছে যে ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। বিগত 2.5 মাস ধরে যে একটা বিশাল ক্রাইসিস চলছে, যে ক্রাইসিসটা শুধুমাত্র ইলেকশনের জন্যই বেশি, তার সঙ্গে তো গরম যোগ দিয়েছে। এই সমস্ত কারণে মানুষ কিন্তু প্রয়োজনে রক্ত পাচ্ছে না। তার জন্য বিভিন্ন ব্লাড ব্যাংকে যেহেতু ব্লাড নেই, খালি, সেহেতু আমাদের সকলকে বলতে হচ্ছে যে রক্তদাতা সঙ্গে আনুন। তাই আমি রিকোয়েস্ট করব যে বিভিন্ন যারা এই ধরনের সংগঠন আছেন, প্রত্যেকে যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, তাহলে কিন্তু আমরা পারবো যাদের প্রয়োজন তাদের প্রয়োজনে রক্তটা যোগান দিতে। আজকে ইউনিক জিমের কর্ণধার আমাদের সঙ্গে রয়েছেন এবং মাননীয় সৈকত ঘোষ চিকিৎসক রয়েছেন, যিনি আরামবাগ হসপিটালের সঙ্গে যুক্ত। ওনাদেরকে আমরা সত্যি ধন্যবাদ জানাচ্ছি যে দেখুন, ইউনিক জিমে তো জিম হচ্ছেই, ওনারা তো শরীর স্বাস্থ্য নিয়ে দেখছেন এবং এর পাশাপাশি এটাও ওনারা চিন্তাভাবনা করলেন যে মানুষের শরীর স্বাস্থ্য ভালো আছে ঠিক কথা, কিন্তু যাদের ভালো নেই, যাদের রক্তের প্রয়োজন, তাদের কিভাবে আমরা বাঁচাতে পারবো, তার জন্য ওনারা কিন্তু এগিয়ে এসেছেন আমাদের সঙ্গে। আজকে প্রায় 50 জন রক্তদান করবেন বলে উনি আশা করছেন। আমরাও আশা রাখছি যে 50 জন হয়ে যাবে, মানুষ বাঁচবে, এই হচ্ছে কথা। আর আরেকটা কথা বলবো যে ইউনিক জিমে যেরকম করছে সেরকম সবাই আসুন তার সাথে। আর এই যে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই দায়ী। কেন কি দায়ী? যে আমরা প্রত্যেকে কিন্তু বাড়িঘর করছি, রং করছি, অনেক কিছু করছি, নতুন জামা কাপড় কিনছি, তার সাথে সাথে আমরা কিন্তু ভাবছি না যে আমাদের পরিবেশটা কিভাবে রক্ষা করব। এই পরিবেশটা রক্ষা করার জন্য কিন্তু প্রত্যেক মানুষ পিছু অন্তত দুটো করে যদি গাছ লাগানো হয়, তাহলে কিন্তু এই গরমটা অনেকটা আমরা সামাল দিতে পারবো।
তাই পরিবেশ রক্ষা করুন এবং সাথে সাথে রক্তদানে সবাই এগিয়ে এসে মানুষকে রক্তদানে দান করে বাঁচিয়ে তুলুন। এটাই লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের পক্ষ থেকে সকলকে জানাবো। এবং আজকে যারা ইউনিকের পক্ষ থেকে রক্তদান করছেন, সকলকে আমাদের ব্লাড ব্যাংকের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
আপনার পরিচয় ম্যাম?
আমি কাকুলি কাঞ্জি, লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের পাবলিক রিলেশনশিপ অফিসার।
আজকে রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
আজকের মানে আমরা যা দেখতে পাচ্ছি, বর্তমানে এখন হাসপাতালে রক্তের খুব সংকট দেখা দিয়েছে। তো সেই কারণে আমরা এই প্রথম আমাদের ইউনিক জিমের তরফ থেকে রক্তদান শিবির করেছি নতুন। চেষ্টা করব আরও পরবর্তীকালে আরও বেশি পাশে থাকার।
আজকে এখানে মোট কতজন রক্ত দেবে?
50 জন মতো।
এ কি মানে পুরুষ মহিলা দুজনেই রক্ত দিয়েছে?
উভয়। উভয়, উভয়।
এই জিমটার নাম কি?
Unique gym.
এটা কোথায় মানে অবস্থিত?
এটা হচ্ছে আরামবাগ রেল স্টেশনের সন্নিকট, উত্তর রবীন্দ্রপল্লী, 19 নম্বর ওয়ার্ডে।
19 নম্বর ওয়ার্ড। এই বছরে কি রক্তদান শিবির প্রথম আয়োজন করেছে?
হ্যাঁ, এবছরে আমাদের প্রথম।
ওই মানে মুমূর্ষ বা থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের কথা চিন্তা করে?
হ্যাঁ।
কি কারণে আপনাদের এই মনোভাব এলো যে একটা রক্তদান শিবির করা প্রয়োজন?
বর্তমান দিনে যা দেখতে পাচ্ছি, প্রত্যেক হাসপাতালেতে রক্তের সংকট খুব দেখা দিয়েছে। তো সেই কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আপনার পরিচয় দাদা?
আমি সীমন্ত সিং, ইউনিক জিমের মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।